প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন এই যে মান নির্ণয় করি বা ভগ্নাংশের গুণ করি এই অঙ্কটি খুবই সহজ সরলভাবে আলোচনা করে সমাধান করব। তো দেখো, এখানে অঙ্কটিতে দেওয়া রয়েছে 11 গুণ 2/3। এই 11 হচ্ছে স্বাভাবিক সংখ্যা, 2/3 হচ্ছে ভগ্নাংশ। তো দেখো, এই ধরনের অঙ্কের ক্ষেত্রে যদি গুণ চিহ্ন থাকে মাঝখানে, ঠিক আছে, গুণ চিহ্ন রয়েছে, তাহলে আমাদের কৌণিক বা উপর নিচ কাটাকাটি করতে হয় প্রথমে। তো আমরা দেখব এখানে কৌণিক আর উপর নিচ কাটাকাটি করা যাচ্ছে কিনা। যেমন 2 আর 3, 2/3, 2 উপরে 3 নিচে, 2 আর 3 কিন্তু কাটাকাটি করা যাবে না। আর এই 11 কিন্তু উপরে রয়েছে, এই 11 আর 3ও কিন্তু কাটাকাটি করা যাবে না। যদি কাটাকাটি করা না যায় তাহলে আমরা উপরে উপরে গুণ করব এবং নিচে নিচে গুণ করব। তো এই যে 2 উপরে রয়েছে আর এই 11 কিন্তু উপরে রয়েছে, ঠিক আছে, 11 নিচে কিছু নেই মানে 1 রয়েছে, যে কোনো সংখ্যার নিচে কিছু নেই মানে 1 রয়েছে। তো এই 11 আর 2 গুণ করব, 11 দুগুণে হয়ে যাবে আমাদের 22, আর নিচে আমাদের এই 3 আর 1 গুণ করব, এই 11 নিচে 1 রয়েছে, 3 আর 1 গুণ করলে 3 1 3। তো এখন আমরা এখানে পাচ্ছি এই যে 22/3। তো 22 কিন্তু বড় সংখ্যা, আমরা জানি যে কোনো ভগ্নাংশের যদি এই যে লব বড় সংখ্যা থাকে তাহলে কিন্তু আমাদের হর দিয়ে ভাগ করে দিতে লাগে, ঠিক আছে, উত্তর আনার জন্য। তো আমরা এই 3 দিয়ে ভাগ করে দেবো 22কে। তো আমরা এখন 3 দিয়ে 22কে ভাগ করবো, আমরা এখানে 7 বাদ দেবো, 3 7 21, বিয়োগ করলে আমরা পাবো 1। এখন এই 3 দিয়ে কিন্তু 1কে আর ভাগ করা যাবে না, ঠিক আছে। তো আমরা এখানে অ্যান্সার পেয়ে যাচ্ছি এই 7 পূর্ণ 1 বাই এই 3। সুতরাং এই 7 পূর্ণ 1 বাই 3 হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে। তো প্রিয় শিক্ষার্থীরা, নিশ্চয়ই তোমরা অঙ্কটি ভালোভাবে বুঝতে পেরেছো। তো এই ভিডিওতে এ পর্যন্ত, ধন্যবাদ।